জবা গাছে সারা বছর শত শত ফুল পাওয়ার জন্য আমাদের এই ম্যাজিক ফার্টিলাইজারটা একবার প্রয়োগ করুন। এটি তৈরি করা হয়েছে অর্গানিক এবং কেমিক্যাল ফার্টিলাইজারের সমন্বয়ে। যে ফার্টিলাইজার একবার প্রয়োগ করলে আপনি যে কোনো জবা গাছে সারা বছর শত শত ফুল পাবেন বন্ধু। নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জবা গাছে ভালো ফুল না পাওয়া আমাদের একটা দোষের জন্য কিন্তু হয়। কীরকম দোষ? আমরা এর ওর কথা শুনে যে কোনো ফার্টিলাইজার যখন তখন প্রয়োগ করে ফেলি। এই কাজটা একদম করবেন না। জবা গাছে যে কোনো ফার্টিলাইজার প্রয়োগ করা যায় না, কারণ জবা ফুল গাছ মালভেসি গোত্রের অন্তর্গত একটি চিরসবুজ পুষ্পধারী গুল্ম। এই গাছের আদি নিবাস পূর্ব এশিয়াতে। এটা আমরা চীনা গোলাপ নামেও পরিচিত, অনেকেই জানেন। এর বিজ্ঞানসম্মত নাম হিবিস্কাস রোজা সিনেনসিস। আপনি যে কোনো গাছেই কিন্তু বেশি ফুল পাবেন না। আসুন সর্বপ্রথম জেনে নেই আপনাকে কোন কোন গাছগুলো লাগাতে হবে। এই ভিডিওটা খুবই দরকারি এবং উপকারী হবে আপনার জীবনে বন্ধু। যদি সম্ভব হয় এটাকে ডাউনলোড করে রাখুন কিংবা আপনার ফাইলে আপনি শেয়ার করে রাখুন। পৃথিবীতে ছশো পঞ্চাশ বেশি প্রজাতির জবা গাছ থাকে। সব প্রজাতির জবায় বেশি ফুল হয় এই কথাটা একদম ভুল। কোনো কোনো গাছে ফুল কম হয়, আবার কোনো গাছে ফুল কম হয়, ফুল বড় হয়ে থাকে। দেশি এবং হাইব্রিড সাধারণত দুটো ভাগে আমরা ভাগ করি। আপনি কোন প্রজাতি কিনবেন? দেখুন, পৃথিবীতে প্রচুর প্রজাতির জবা গাছ আছে। চন্দন জবা, পুনে জবা, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান, ঘন্টা জবা, লক্ষ্মী জবা, ঝুমকো জবা, আরও আরও কত কত কি। সারা বছর বেশি জবা ফুল পেতে হলে দেশি জবা লাগানোই ভালো। তবে যদি আপনার হাতে সময় থাকে কিংবা আপনি পরিচর্যা করতে পারেন, হাইব্রিড জবা লাগাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। বেশি ফুল পাওয়ার জন্য আপনি এই তিনটে জবা লাগান, ঘন্টা জবা, পুনে জবা, লক্ষ্মী জবা। আর যদি মনে করেন আপনার ফুল কম হলেও হবে, ফুল বড় হওয়া চাই, তাহলে আপনি দুটো গাছ লাগান, অস্ট্রেলিয়ান জবা এবং আমেরিকান জবা। আমরা যখন নার্সারি কিংবা কোনো দোকান থেকে চারা গাছ কিনে এনে বাড়িতে লাগাই, কিছুদিনের মধ্যে দেখি ফুল ঝরে গেছে, কুড়িগুলো ঝরে গিয়ে গাছ মৃত পায়। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমরা সঠিক চারা নির্বাচন করতে পারি না। আপনি যখন চারা গাছ কিনবেন, পাতা, শিরা, কাণ্ড, এই তিনটে আপনাকে দেখতে হবে। হ্যাঁ, ফুল দেখতে হবে, গাছটা কীরকম ফুল হবে ভবিষ্যতে সেটা দেখার জন্য। তবে ফুল দেখে গাছ কিনবেন না, গাছ দেখে গাছ কিনুন। পাতা যেন সবুজ থাকে, পাতার শিরা যেন সবুজ থাকে, কাণ্ডগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করবেন, কোনো রকম যেন ডাইব্যাক না থাকে, গোড়াটা মোটা যেন হয়, অনেক শাখা পোশাখা যুক্ত গাছকে আপনি নির্বাচন করুন। এবার যে ভুলটা আমরা করি, আমরা গাছটা এনে সঙ্গে সঙ্গেই বাড়িতে লাগিয়ে ফেলি। এই কাজটা করবেন না। বাড়ির পরিবেশে তিন থেকে চার দিন একে রেখে দিন, তারপরে আপনি গাছ লাগান। তার আগে হাইড্রোজেন পারঅক্সাইড আপনি গাছে স্প্রে করে দিন, কিংবা যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দিন। কারণ বাইরে যখন গাছ আসবে আপনার বাগানে, সে কিন্তু বিভিন্ন ছত্রাক নিয়ে আসতে পারে। তাই ছত্রাক মুক্ত করে তবেই আমরা গাছটাকে আমাদের মাটিতে কিংবা টবে আমরা লাগাতে পারবো। চারা গাছটা টবে যখন আমরা লাগাবো, এই ফুলগুলো আর কুড়িগুলোকে আমরা কেটে ফেলে দেব ভবিষ্যতে ভালো ফুল এবং গাছ পাওয়ার জন্য। মালভেসি গোত্রের যে সমস্ত গাছগুলো আছে, এরা সহজে মূল বিস্তার করতে পারে, তাই বারবার এদের রিপোর্ট না করাই ভালো। সর্বাধিক আপনি দুবার টব কিংবা পট আপনি যেখানেই লাগান না কেন পরিবর্তন করতে পারেন। তবে যদি মনে করেন আপনি সরাসরি বারো ইঞ্চি টবেই লাগিয়ে দিতে পারেন, লাগাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর যদি মাটিতে লাগান তাহলে তো কোনো কথাই নেই বন্ধু। আমরা জবা গাছ সম্পর্কে যতই জানি না কেন, চারটে সমস্যার সম্মুখীন আপনাকে সকলকে হতে হবে, আপনাকে, আমাকে, সবাইকে। এক, পাতা হলুদ হয়ে যাওয়া। দুই, গাছে কুড়ি না আসা। তিন, কুড়ি আসলেও ঝরে যাওয়া। চার, গাছ মৃতপ্রায় হয়ে যাওয়া। চারটে সমস্যার জন্য আটটা বিষয় আপনারা সবসময় মনে রাখবেন। এই সমস্যাগুলো কেন হয়? এক, স্বাভাবিক কারণে, ক্লোরোফিলের অভাবে, ঋতু পরিবর্তনের জন্য, জল কম বেশি দেওয়ার জন্য, বেশি কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োগ করলে, পুষ্টিকর খাবারের অভাব হলে, পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ হলে, নাইট্রোজেন, পটাশ, আয়রন, ম্যাগনেসিয়ামের অভাব হলে এই চারটে সমস্যা বারবার ঘুরে ঘুরে আসবে আপনার জবা গাছে। তাই আমরা সমাধানও করব এই সমস্যাগুলোর। আপনার গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, জবা গাছের পাতা কখনোই ভালো কুঁড়ি হবে না, ফুলও হবে না। এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। আপনার গাছে যদি তলার গা পাতাগুলো, অর্থাৎ আপনার গাছ যদি চার ফুট হয়, দু ফুট দু ফুট করে ভাগ করে নিন। দু ফুটের নিচের পাতা যদি হলুদ হয় স্বাভাবিক ব্যাপার, কিন্তু নতুন পাতা যদি হলুদ হয়ে যায় ভাববেন ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি হয়েছে। তবে ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি হলেই যে পাতা হলুদ হয় এ কথাটাও খুব একটা সত্য নয়। নাইট্রোজেন, পটাশ, আয়রন এবং অন্যান্য কারণেও কিন্তু হলুদ হতে পারে। তবে নব্বই শতাংশ আপনি জেনে নিন আপনার গাছে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে।
এক লিটার জলে আপনি দু গ্রাম গুলে ভালো করে গাছে প্রয়োগ করে দিন, তাহলে দেখবেন আপনার পাতা, নতুন পাতাগুলো আর হলুদ হচ্ছে না, আপনার গাছে কুড়ি আসবে, ফুলও খুব ভালো হবে। তবে আমাদের বিষয়টা মনে রাখতে হবে, দেখতে হবে এটা স্বাভাবিক কারণে হচ্ছে নাকি ম্যাগনেসিয়াম সালফেট এবং অন্যান্য কারণের জন্যও কিন্তু হতে পারে। বন্ধু, আপনি খুব ভালো ফার্টিলাইজার প্রয়োগ করছেন, খুব ভালোভাবে পরিচর্যা করছেন, তবুও আপনার গাছে ফুল না আসলে টবটাকে এইভাবে তুলে গাছটাকে একটু দেখুন তো, রুট বাউন্ড হয়নি তো, এটা কিন্তু একটা কারণ। আমি আগেই বলেছিলাম মালবেসি গোত্রের যে গাছগুলো আছে এরা মূল বিস্তার করে খুব তাড়াতাড়ি। সুতরাং আপনি তুলে এটাকে নতুন বড় টবে লাগান, তার আগে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন মূলগুলোকে। তবে এই কাজটা কিন্তু করতে হবে খুব সাবধানে, গাছ যেন বুঝতে না পারে এই বিষয়টা। সারা বছর জবা গাছে বেশি ফুল পেতে গেলে আপনাকে গাছের প্রুনিং করতেই হবে। আপনি যত ভালো প্রুনিং করতে পারবেন, ডাল ছাঁটাই করতে পারবেন, তত বেশি গাছ ভালো হবে, ঝাঁকালো হবে, শাখা পোশাখা বের করবে, ফুলও তত বেশি হবে। তবে কখন করবেন আর কখন করবেন না একটু খুব ভালো করে শুনে নিন। খুব গরম কিংবা খুব শীত ছাড়া আপনি সারা বছর জবা গাছে প্রুনিং করতে পারেন। হার্ড প্রুনিং অবশ্যই বছরে দুবার করুন, সফট প্রুনিং আপনি সারা বছর করে যান, কোনো রকম অসুবিধা নেই। গাছ দেখবেন নতুন নতুন শাখা পোশাখা বের করছে, ফুলে ফুলে ভরে গেছে আপনার স্বাদের গাছটি। জবা গাছ বিভিন্ন কীটপতঙ্গ দ্বারা সহজেই আক্রান্ত হয়ে যায়, তাই মাসে অন্তত দুবার আমাদের কীটনাশক প্রয়োগ করতে হবে। এক লিটার জলে পাঁচ এম এল নিম অয়েলটা ব্যবহার করতে পারেন, কিন্তু এর সাথে অবশ্যই আপনাকে পাঁচ এম এল হ্যান্ড ওয়াশটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু খুব একটা ভালো কাজ আপনারা নিম অয়েলে পাবেন না। কাকাটা ব্যবহার করতে পারেন, ভালো জৈব কীটনাশক, পিজিআর হিসাবেও ভালো কাজ করে। আর যদি আপনি কেমিক্যাল কিছু ব্যবহার করতে পারেন, একতলাটা করবেন, ম্যাজিক সেভেন জিরো ডব্লিউ এসটা ব্যবহার করতে পারেন, জবা গাছে খুব ভালো কাজ দেয়। এটা যদি আপনি মাসে একবারও প্রয়োগ করেন, আপনার গাছে কোনো কীটপতঙ্গ থাকবে না। যে কোনো জবা গাছকে দেশি হোক বিদেশি হাইব্রিড যাই বলুন না কেন, সুস্থ রাখার জন্য আপনাদের একটা টোটকা আমি বলে দিই, যেটা হচ্ছে ফিটকিরি। খুব ভালো কাজ দেয় জবা গাছের ক্ষেত্রে, তবে বেশি ব্যবহার করা যাবে না। এক লিটার জলে দু গ্রাম ভালো করে গুলে নিয়ে যদি আপনি অন্তত মাসে একবার প্রয়োগ করতে পারেন, আপনার জবা গাছ দেখবেন খুব সবুজ সতেজ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কীটপতঙ্গ ছত্রাক দ্বারা মুক্ত হয়ে আপনার গাছ ফুলে ফুলে ভরে থাকতে পারে। এই ফিটকিরি ব্যবহার করলে অবশ্যই আপনি এটা প্রয়োগ করতে পারেন। জবা গাছে হাইড্রোজেন পার অক্সাইড খুব ভালো কাজ দেয়। যদি আপনার সম্ভব হয় মাসে অন্তত একবার হাইড্রোজেন পার অক্সাইডটা পুরো গাছে আপনি স্প্রে করে দিন, দেখবেন আপনার গাছ সুস্থ থাকছে এবং তুলনামূলকভাবে বেশি ফুল আপনি পেতে পারেন এটা করলে।
জবা গাছ খুব সহজেই বিভিন্ন ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে যায়, ফলে কুড়ি ঝরে যায়, ফুল হতে চায় না গাছে। আপনাকে মাসে অন্তত একবার কিংবা দুবার ছত্রাকনাশক দিতে হবে। সাফ ফাঙ্গিসাইডটা দিতে পারেন, এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে মাসে একবার কিংবা দুবার ভালো করে স্প্রে করে দিন। আর একটা ঘরোয়া টোটকা, যেটা হচ্ছে গুঁড়ো হলুদ, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি, টবের মাটিতে ভালো করে আপনি ছড়িয়ে দিন কিংবা জলের সাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। এবার আমরা দেখে নেব কি ম্যাজিক ফার্টিলাইজার প্রয়োগ করলে প্রচুর প্রচুর শত শত ফুল পাবো যে কোনো জবা গাছে। এটা কিন্তু একবারই প্রয়োগ করলেই হবে। দেখুন, আমি এখানে গোবর, শুকনো গোবর জলে ভিজিয়ে রেখেছি, এর মধ্যে একটু গুড় দেওয়া আছে, হলুদ দেওয়া আছে। এটা আমি সারা বছর গাছে ব্যবহার করতে পারি, প্রচণ্ড গরমও ব্যবহার করতে পারি। এই গোবর ভেজানো জল মাটির হাঁড়িতে আমি দুশো এমএল মতো সর্বপ্রথম আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি যেটা দেব শুকনো ভার্মি। শুকনো ভার্মি বলতে এই জন্যই আপনাদের আমি বলছি আর কি, এর মধ্যে একটু পাতা, শুকনো পাতা দেয়া আছে, তাই একটু ড্রাই হয়ে গেছে, পাতাগুলোকে গুঁড়ো করে ভার্মির মধ্যে দেয়া আছে। এটা আমরা দু থেকে তিন চামচ আমরা নিয়ে নেব। জবা গাছ মালভেসি গোত্রের গাছ, তাই সঠিক ফার্টিলাইজার প্রয়োগ করলে প্রচুর ফুল পাবেন, ভুল ফার্টিলাইজার প্রয়োগ করলে হতাশ আপনাকে হতেই হবে। ডিএপি সুপার ফসফেট কখনো প্রয়োগ করবেন না, এই কথাটা অবশ্যই মনে রাখবেন। জবা গাছে ডিএপি সুপার ফসফেট প্রয়োগ করবেন না। আমি আগেই বলেছিলাম মালবেশি গোত্রের একটু ম্যাগনেসিয়ামের সালফেটের ঘাটতি হয়, তাই এর মধ্যে আমরা বেশি না, দু গ্রাম মতো ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা মিশিয়ে নেব। এই যে ফার্টিলাইজারটা আমরা তৈরি করলাম, আমি আগেই বলেছি কেমিক্যাল এবং অর্গানিকের সমন্বয় কিন্তু এটা তৈরি হচ্ছে। এবার পাঁচ গ্রাম মতো এমওপি মিউরেট অফ পটাশ এটা আমরা দেব। এটা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি আপনার গাছে ফুল চলে আসবে, ফুলগুলো ঝরবে না, কুঁড়ি থেকে প্রত্যেকটা গাছে আপনি প্রচুর ফুল পাবেন। একটু জল আমরা দিয়ে দেব। মোটামুটি আমাদের এক লিটার মতো প্রস্তুত হয়ে গেছে। ম্যাজিক ফার্টিলাইজার প্রয়োগ করার আগে আপনাকে এই যে নিচের ডালগুলোকে একটু কেটে নিতে হবে, কারণ এরা এই ফার্টিলাইজারের পুষ্টিগুণগুলোকে গ্রহণ করবে, ফুলও কিন্তু এখানে আপনি পাবেন না এবং হাওয়া চলাচল করবে। আপনি ভালো করে এগুলোকে কেটে নিয়ে মাটি অবশ্যই আলগা আপনাকে রাখতে হবে। ছয় থেকে আট ঘন্টা রোদ পেলে জবা গাছে ফুল খুব ভালো হয়। আপনি এই ফার্টিলাইজারটা খুব ভালোভাবে দিয়ে দিন। অনেক ফার্টিলাইজার আপনারা দিয়েছেন ফুল পাওয়ার জন্য। জবা গাছ আমাদের ঘরের গাছ, আমাদের বাড়ির গাছ, পুজো থেকে শুরু করে সব কিছুতে লাগে এই জবা, একে আমরা খুব ভালোবাসি। তাই এইভাবে আপনি ফার্টিলাইজারটা প্রয়োগ করুন, সুফল পাবেন বন্ধু। ভিডিওটা একটু দীর্ঘ হয়ে গেল, তার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী। সবাই গাছ লাগান, প্রাণ বাঁচান বন্ধু, প্রচুর প্রচুর গাছ লাগান। এই পৃথিবীকে আরো সুন্দর করার জন্য আপনারা আরো আরো বেশি গাছ লাগান। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।